আসসালামু আলাইকুম। প্রাতিষ্ঠানিক শেয়ার বেড়েছে খাদ্য খাতের ৫ কোম্পানিতে। শেয়ার বাজারে তালিকাভুক্ত খাদ্য ও আনুষঙ্গিক খাতের ২১টি কোম্পানির মধ্যে এপ্রিল মাসে আনুষ্ঠানিক শেয়ার কমেছে ১০টি কোম্পানির, বেড়েছে ৫টি কোম্পানির এবং অপরিবর্তিত রয়েছে ৬টি কোম্পানির শেয়ার। শেয়ার বৃদ্ধি পাওয়া কোম্পানিগুলো হলো Apex Food, British American Tobacco, Fuwang Foods, Golden Harvest Agro এবং লাভেলো আইসক্রিম। এর মধ্যে ১ নম্বরে রয়েছে অ্যাপেক্স ফুড। মার্চ ২৫ কোম্পানিটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল ৪.৫১%, যা এপ্রিল ২৫-এ ০.১৯% বেড়ে দাঁড়িয়েছে ৪.৭০%। একই সময়ে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার ছিল ৪২.১০%, যা এপ্রিল মাসে ০.১৯% কমে দাঁড়িয়েছে ৪১.৯১%। ২ নম্বরে রয়েছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। ২৫শে মার্চের ২৫ থেকে কোম্পানিগুলোর প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল ১৪.০০%, যা এপ্রিল মাসে ০.০৬% বেড়ে দাঁড়িয়েছে ১৪.০৬%। একই সময়ে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার ছিল ৮.১৯%, যা এপ্রিল ২৫-এ ০.০২ কমে দাঁড়িয়েছে ৮.১৭%। আলোচ্য সময়ে বিদেশি বিনিয়োগ ৪.২৬% থেকে ০.৪% কমে দাঁড়িয়েছে ৪.২২%। ৩ নম্বর রয়েছে ফুয়াং ফুডস। মার্চ ২৫-এ কোম্পানিটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল ৮.৫১%, যা এপ্রিল মাসে ২৫-এ ১.০৬% বেড়ে দাঁড়িয়েছে ৯.৫৭%। একই সময়ে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার ছিল ৮৩.৬২%, যা এপ্রিল ২৫-এ ১.০৫% কমে দাঁড়িয়েছে ৮২.৫৭%। আলোচ্য সময়ে বিদেশি বিনিয়োগ ০.০২% থেকে ০.১% কমে দাঁড়িয়েছে ০.০১%। ৪ নম্বরে রয়েছে লাভেলো আইসক্রিম। মার্চ ২৫-এ কোম্পানিটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল ২১.৩৮%, যা এপ্রিল ২৫-এ ১.৫০% বেড়ে দাঁড়িয়েছে ২২.৮৮%। একই সময়ে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার ছিল ৩৮.৫৭%, যা এপ্রিল ২৫-এ ০.১১% কমে দাঁড়িয়েছে ৩৮.৪৬%। আলোচ্য সময়ে উদ্যোক্তা এবং পরিচালকদের বিনিয়োগ ৪০.৫% থেকে ১.৩৯% কমে দাঁড়িয়েছে ৩৮.৬৬%।
5 নম্বরে রয়েছে গোল্ডেন হারভেস্ট অ্যাগ্রো। মার্চ 25-এ কোম্পানিটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ছিল 37.73%, যা এপ্রিল 25-এ এসে 0.15% বেড়ে দাঁড়িয়েছে 37.88%। একই সময়ে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ার ছিল 31.54%, যা এপ্রিল 25-এ 0.15% কমে দাঁড়িয়েছে 31.39%।